মাকামে নাহাওয়ান্দ এটা পড়ার নিয়ম আছে, কি আছে? নিয়ম। তো তিনটা স্কেল, কয়টা স্কেল? তিনটা স্কেল। প্রথম আয়াত যখন আমরা পড়বো তখন একটু উঁচু স্কেলে, কি স্কেলে? উঁচু উঁচু ভাব থাকবে, ঠিক আছে? দ্বিতীয় আয়াতটা মধ্যম, দ্বিতীয় আয়াতটা মধ্যম, এবং তৃতীয় আয়াত নিচু, তৃতীয় আয়াত নিচু। তাহলে প্রথম আয়াত উঁচু উঁচু ভাব, ঠিক আছে, উঁচু স্কেলে। দ্বিতীয় আয়াত মধ্যম স্কেলে, আর তৃতীয় আয়াত নিচু স্কেলে। এবং যখন কোনো বড় আয়াত পড়ব, এগুলো তো ছোট আয়াতের ক্ষেত্রে যে তিনটা স্কেল আমরা দিলাম, কিন্তু যখন একটা বড় আয়াত আসবে তখন তিনটা স্কেল একত্রিত করে সে বড় আয়াতটা তেলাওয়াত করতে হবে। যেমন আমরা প্রথম আয়াতটা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উপর দিকে গেল না? উপর দিকে গেল। হ্যাঁ, প্রথম আয়াতটা কোন দিকে? উপর দিকে যাবে, একটু উপরে স্কেল, ঠিক আছে? দ্বিতীয় আয়াত মধ্যম স্কেল, আর তৃতীয় আয়াত নিচু স্কেল। এখন আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এবার দ্বিতীয় আয়াত মধ্যম স্কেল। আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
তৃতীয় আয়াত নিচু স্কেল। মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
এবার চতুর্থ নাম্বার আয়াত, ওই যে প্রথম স্কেল ওই অনুযায়ী, ঠিক আছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল أنعمت عليهم।
صراط الذين أنعمت عليهم।
এবারে যে শেষ আয়াতটা, এটা কিন্তু বড় আয়াত, তার মানে এখানে তিনটা একত্রিত করে পড়তে হবে, তিনটা একত্রিত করে পড়তে হবে। غير المغضوب عليهم ولا الضالين।
غير المغضوب عليهم ولا الضالين।
آمين।